পুকুর সংস্কার করতে গিয়ে উদ্ধার হলো এক বিষ্ণু মূর্তি রবিবার। ঘটনায় চাঞ্চল্য পূর্ব বর্ধমান জেলার মেমারি দুই নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়াতে। রবিবার সকাল আনুমানিক নয়টা নাগাদ সাতগেছিয়া গ্রামে পদ্মপুকুর সংস্কারের কাজ চলছিল। সেই সময় ওই পুকুর থেকে একটি পাথরের মূর্তি উদ্ধার হয়। আনুমানিক তিন ফুট লম্বা এই মূর্তিটি। মূর্তি উদ্ধারের পর স্থানীয় বাসিন্দারা ভিড় জমান এবং ওই মূর্তিটিকে পুজো পাঠ শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। ঘটনাস্থল থেকে মূর্তিটিকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। স্থানীয়দের দাবি, এই মূর্তিটিকে পুনরায় তাদের কাছে ফিরিয়ে দেওয়া হোক।
হয়েছে আজকে?
আজকে কোন জায়গায় হচ্ছে পূজার পুকুরে জেসিবি ফেলে মাটি কাটছিল, দিয়ে কাটতে কাটতে খুঁড়তে খুঁড়তে উঠে পড়েছে, ঠাকুরটা উঠে পড়েছে।
হ্যাঁ, কি উঠে পড়েছে? কি মূর্তি বলে মনে হচ্ছে?
ওটা বিষ্ণু।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে নিয়ে যাব, যে আমরা ওখানে একটা ছোটো বড় মন্দির করে অনুষ্ঠান করতে চাই।
আপনারা কোথায় এসেছেন এখন?
এখন আমরা থানায় এসেছি, থানে
সাতগেছিয়া ফাঁড়িতে
মূর্তিটা কি এখানে নিয়ে এসছে?
এখানে নিয়ে এসেছি, পুলিশ নিয়ে এসেছে।
পুলিশ নিয়ে এসছে। কখন পাওয়া গেছে মোটামুটি?
মোটামুটি তখন বাজবে নটা, নটা সাড়ে নটা এরকম হবে, নটা থেকে সাড়ে নটা।
আপনি কি ওই স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি থানে বাজার, আমার বাড়ির সামনে
পুকুরটার নামটা কি?
কুত্তার পুকুর।
আপনার নাম?
আমার নাম ভাগবতী ঘোষ।
ধন্যবাদ।
এটা সাতগেছিয়া দেবপাড়া, হ্যাঁ, পোদার পুকুর পাড়, পোদার পুকুর পাড়, ছোট দুলে পাড়া, ছোট দুলে পাড়া নয়, এটা পোদার পুকুর পাড়, দুলে পাড়াটা ওই দিকে।
আচ্ছা, আপনি কি শুনলেন আজকে? আজকে কি শুনলেন? সকালে কি হয়েছিল ঘটনাটা?
সকালবেলা ওই হঠাৎ ওরা মাটি কা আমাদের এখানে পুকুরটা সংস্কার করা হচ্ছে, পুকুরটা বড় করে মানে সংস্কার করা হচ্ছে, মাটি কাটা হচ্ছে। এইবার ওরা কাটতে কাটতে মানে জেসিবিতে ওই ইয়ে উঠেছে। এর আগে যে শ্রাবণী, ওটা বিষ্ণুমূর্তি,
কি উঠেছিল? কি শুনলেন? কতটা হাইট হবে প্রায়?
তিন তিন ফুট মতন হবে।
এটা কি আপনাদের ব্যক্তিগত পুকুর?
এটা আমার ব্যক্তিগত, একদম আমার নিজস্ব সম্পত্তি।
দেখি সকাল থেকেই মানুষজনকে ভিড় জমাচ্ছে।
হ্যাঁ, আমরা তো কিছুই প্রথমে জানি না, তারপরে দেখছি যে মানে ও আমাদের ফোন করে খবর দিল যে এখানে বিষ্ণুমূর্তি উঠেছে। হ্যাঁ,
তো বিষ্ণু মূর্তিটা এখন কোথায়, মানে কি অবস্থা?
এখন তো ইয়ে থেকে থানাতে নিয়ে গেল।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখানে সবাই, আমরা যেটা চাইছি এই পাড়ার লোকজন খুব ভালোবাসে আমাদের, আমরা এরা এখানকার আদি বাসিন্দা। হ্যাঁ, আমি চাইছি যে ওরা চাইছে এখানে মানে মূর্তিটা থাকুক, এখানে প্রতিষ্ঠা হোক, মন্দির প্রতিষ্ঠা হোক। আমি চাই সেই জন্য আমারই পাড়াতে সামান্য একটু জায়গা একটু ঠাকুরের একটু প্রতিষ্ঠা হোক, একটু থাক, ব্যবস্থা হোক। তাই তো ওরা খারাপ বললাম, ঠিক বলেছি? সবাই বলো হ্যাঁ।
হ্যাঁ,
এখানটা ঠাকুর এইখানে প্রতিষ্ঠা হোক।
হ্যাঁ, এখানে প্রতিষ্ঠা হবে, এখানে আমরা মন্দির করব।
আমার নাম মৌসুমী দেব। হ্যাঁ, আমরা এখানে।
আজ এই ঘটনাটা কি ঘটেছে?
আজ সাতগেছিয়া গ্রামের পদ্মাপুকুর পাড় থেকে মানে পদ্মাপুকুর থেকে একটি প্রাচীন ফুলের মূর্তি পাওয়া গেছে।
হুম হ্যাঁ।
জেসিবি দ্বারা মাটি কাটার সময় এই মূর্তিটি পাওয়া গেছে।
হ্যাঁ, এটা কোন জায়গায়?
সাতগেছিয়া গ্রাম, পদ্মাপুকুর পাড়, মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত।
তারপর কি ঘটনাটা ঘটলো?
তারপর গ্রামবাসীরা মূর্তিটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং মন্দির স্থাপন করবে বলে ঠাকুর মূর্তিটা একটা জায়গায় নিয়ে যায়। সেখানেতে পুলিশ খবর পায়, সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ নিয়ে তারা পৌঁছালে এই মুহূর্তে তারা মূর্তিটা ফাঁড়িতে নিয়ে আসেন।
এখন কি চাইছেন আপনারা?
গ্রামবাসীদের পক্ষ থেকে আমরা প্রত্যেকে আবেদন চাইছি যে বা প্রশাসনের পক্ষ থেকে আমরা আবেদন জানাচ্ছি যে মূর্তিটা যদি ফেরত দিয়ে আমরা সেখানে একটা মূর্তি স্থাপন করব এবং পূজা অর্চনা করব।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ দাস, সাতগেছিয়া গ্রাম, পদ্মাপুকুর পাড়েই বাড়ি।
আপনার বাড়ি? আপনাদের সকলের বাড়ি সাতগেছিয়া?
সকলের বাড়ি সাতগেছিয়া, পদ্মাপুকুর পাড়ের আশপাশে।
ধন্যবাদ।
এটা সকালবেলা আহ, পুকুরে আমাদের খনন কার্য চলছিল, আহ, পোদ্দার পুকুর, ওই সাতগেছিয়া গ্রাম দেপাড়ায়, ঠিক আছে।
কোন পুকুর? কোথায়, কোন জায়গায়?
তা ওখানে খনন কার্য চলছিল, সেই আহ, সুবাদে তখন হঠাৎ করে এই মূর্তিটা পাওয়া গেছে।
কি মূর্তি পাওয়া গেছে এটা?
এটা এটা একটা বিষ্ণু মূর্তি।
কতটা হাইট হবে মোটামুটি?
এটা মোটামুটি চার ফুট হাইট হবে।
দিয়ে তারপর কি হলো? মূর্তিটা পাওয়ার পর কি হলো?
মূর্তিটা পাওয়ার পর এখন আহ, মানে কিছু লোকজন ওখানে তো এবার প্রতিস্থাপন হয়েছিল, মানে করেছিল ওরা পাড়া থেকে। তারপরে এখন পুলিশে আবার ওটাকে নিয়ে এসেছে এখন ফাঁড়িতে, আহ, মেমারি থানাতে। এখন ওটা যেরকম সার্ভে থেকে আর্কিওলজিস্ট ডিপার্টমেন্ট থেকে এ করবে, এবার দেখে নেবে। আর তারপর একটা চিন্তাভাবনা কিছু একটা হচ্ছে, ম- মন্দির ফন্দির একটা।
আপনাদের স্থানীয় বাসিন্দারা কি বলছেন?
ওরা তো এখন চাইছে যে মূর্তিটা এখন ফেরত নিয়ে যাওয়ার জন্য বলছে। হ্যাঁ, তা সেটাই আর কি, মানে সেটার জন্যই কথা হচ্ছে।
কি ওই স্থানে মন্দির করার প্রচেষ্টা চলছে?
ওই স্থানে হোক বা অন্য কোনো স্থানে হোক, সেটা মানে দেখুন
যে পুকুরটাই খনন কার্য চলছিল সেটা কি আপনাদেরই পুকুর?
আমাদেরই।
কি নাম আপনার?
সৌম্যদেব।
Thank you.